সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ভাই ও বন্ধুগণ, শুরুতেই সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী কালতলার গরুহাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এ সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামার উপযোগী ক্রস এবং ফ্রীজিয়ান ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বিকাল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন ফ্রীজিয়ান ষাঁড় গরুর দরদাম। আমাদের সামনে যে আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি আজকে কীরকম দামে কিনলেন আর আজকের বাজার, সে বাজার সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে।
আছে মোটামুটি ভালো আছে, ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, বড় ভাই ভালো আছেন? তো আজকে কি গরু কিনতে আসছেন?
যে আমি চট্টগ্রাম থেকে আসছি,
চট্টগ্রাম থেকে আসছেন? তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই চট্টগ্রাম থেকে আস নীলফামারী হাটে আজকে এসেছেন। তো এ পর্যন্ত কটা গরু কিনলেন?
এই পর্যন্ত কিনলাম তিনটা।
তিনটা কিনলেন? তাই। আচ্ছা, যে সাদা মালটা বড়টা, এটা কীরকম দামে কিনলেন?
এটা কিনছি যে এক লাখ ছয়চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ ছেচল্লিশ। এটা বয়স কেমন?
এটা বয়স হয় না এখনো, দাঁত হয় নাই,
এখন দাঁত হয়নি? তাই এখনো দাঁত হয়নি। এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় ভাই ক্রয় করেছেন আজকে বাজারে।
তবে সমস্যা নাই, তবে মাংস আছে এমনি।
আচ্ছা, ওয়েট কীরকম আসবে?
হোয়াইট এমনি ফুটা এটা হবে সাড়ে পাঁচ মন, পাড়ে হবে ছয় মন।
তাই ভাই টার্গেট দিচ্ছে ছয় মণ সব মিলে। উনি এসেছেন চট্টগ্রাম থেকে। সঙ্গে থাকুন। ষাটটি মূলত হলো খামারের জন্য, যেহেতু এখন পর্যন্ত আগর বয়স রয়েছে, এখন পর্যন্ত দাঁত হয়নি, সেই হিসাবে ষাটটি কোয়ালিটি সম্পন্ন একটি সার। দেখে নিন আজকের বাজারে যে কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা প্রতিবেদনটি না টেনে ধৈর্য সহকারে প্রতিবেদনটি উপভোগ করুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। বড় ভাই, এটা কি জাতের গরু? এটা ক্রোজ।
এক করস
বয়স দুই দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত বয়স। কীরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি দুইশো দশ,
দুইশো দশ, দুই লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত?
দাম সত্তর আশি বলে,
সত্তর। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনার টার্গেট কত?
আশি
আশি টার্গেট। ভাইয়া ওজন কেমন আসবে এটা?
আট মন হবে।
আট মন। ভাই টার্গেট দিচ্ছে ষাটটি আট মন, দুই দাঁত বয়স, ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। হ্যাঁ, উনি যে আট মন টার্গেট যে দিয়েছে, আট মন মাংস আসবে না, মাংস আসবে আপনাদের মোটামুটি সেট বাদ দিয়ে সাত মণ। কোয়ালিটি সম্পূর্ণ একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু। তো আজকের যে বাজার যে কালেকশনগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আপনারা প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন, সঙ্গে থাকুন। আমাদের সামনে যে শার্টটি রয়েছে, শার্টটি ভাই দাম দিচ্ছে, কীরকম দাম দিচ্ছে সেটা আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, চট্টগ্রামের ভাই। ভাই, এটা কীরকম দাম দিলেন?
আমি ওইটা দাম দিছি সত্তর হাজার, ও পঁচাত্তর চাইতেছে।
তাই আপনি সত্তর না পঁচাত্তর? তাই কীরকম ওজন আসবে?
সাত মন হবে।
সাত মণ আসবে। তাই খুব সুন্দর ভাই এই শার্টটির দাম দিচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, আর ভাইয়ের ভাইয়েরা দাম কেটে দিচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, ওজন সাত মণ। আজকের কালেকশন বাজারে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের সামনে যে যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। অনেক বড় একটি শার্ট। আচ্ছা ভাই, এটা কি জাতের? এটা
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। তাই বয়স কত?
বাস চার।
চার দাঁত হয়ে গেছে। তাই কিরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ বান্ধিছিস? দাম চাইছি না, এখন দেখি দুই লাখ টাকা দাম চাচ্ছি, আর কি আছে দেখা।
তাই দাম দিচ্ছে কত?
দাম এখনো দেয় নাই।
এখনো দেয়নি না? ওজন কেমন আসবে?
ওজন এটা সাড়ে চারশো কেজি।
সাড়ে চারশো কেজি। ভাই টার্গেট দিচ্ছে সাড়ে চারশো কেজি। যতগুলো টার্গেট দিচ্ছেন সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি আসবে। ষাটটি আসবে ওয়েট মোটামুটি
ওই আটকে নাই ভাই, ওই ওই আটকে যেতে আটকে নাই।
ছয় মণ। এখন পর্যন্ত দাম দেয়নি। উনি দুই লক্ষ টাকা দাম চেয়েছেন, কিন্তু কাস্টমার এখন পর্যন্ত দাম দেননি। আমাদের সামনে যে শার্টটি রয়েছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পূর্ণ ক্রস বা ফ্রীজিয়ান ষাঁড় গরু, উন্নত মানের। এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
কদ্দর
ভাইরা, এটা কি জাতের? এটা
কি যে খরচ হবে?
ক্রস। আচ্ছা, বয়স কেমন?
বয়স আগর।
এখন আগর আছে?
জি।
এখন আগর রয়েছে। কিরকম দাম চাচ্ছেন ভাইয়া?
দাম যাচ্ছে দুইশো দশ,
আর দাম দিচ্ছে কত?
দেড়শো, একশো পাঁচপান্ন,
দেড়শো থেকে একশো পাঁচপান্ন দাম দিচ্ছে। আপনার টার্গেট
ষাট পার হওয়া লাগবে।
ষাট প্লাস। ভাইয়ের টার্গেট ষাট প্লাস।
বয়স তেরো মাস,
তেরো মাস বয়স মাত্র। তাই তাই কিরকম ওজন আসবে এই মুহূর্তে?
তেরো মাস বয়স। এই মুহূর্তে ওজন আছে সাড়ে ছয় মন ওভার।
সাড়ে ছয় মণ প্লাস। মাত্র তেরো মাস বয়স, বিশাল একটি সার, এখনো আগর রয়েছে। ওনার টার্গেট ষাট প্লাস করে বিক্রি করার চিন্তা ভাবনা। দাম দিচ্ছে এক লক্ষ পঞ্চাশ থেকে পাঁচপান্ন হাজার টাকা। দেখে নিন আজকের কালেকশনগুলো, বাজারে প্রচুর কালেকশন রয়েছে। ফ্রিজিয়ান ক্রস ষাঁড় গরু।
আমাদের সামনে এখানে বেশ কয়েকটি এখানে সার হচ্ছে, মোটামুটি চারটি সার হচ্ছে ফ্রিজিয়ান। এই সারগুলো সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের এটা কি জাতের এটা ভাই?
এটা শাহীওয়াল।
সাইওয়াল। তাই কিরকম বয়স?
এই আড়াই বছর।
আড়াই বছর। দাঁত হচ্ছে কি?
হ্যাঁ দাদা, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন ভাই?
চাই দেড়শো,
দেড়শো। দাম দিচ্ছে কত?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট?
সরিয়ে ঢালাই দিয়েছে আর মাঝে
ভাই টার্গেট কত?
টার্গেট চল্লিশের মধ্যে আর কি।
চল্লিশ। তাই ওজন কিরকম আছে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মন। দেখে নিন ষাটটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সাড়ে পাঁচ মন টার্গেট দিচ্ছে। আমরা সাড়ে তার সাড়ে পাঁচ মন হিসাব করবো না, আমরা হিসাব করবো মোটামুটি ষাটটি দশ কেজি কম পাঁচ মন। কোয়ালিটি সম্পূর্ণ। ওনার টার্গেট এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সমিত দর্শক, আমরা দেখছি বসুন নীলফামারী হাটের যে আজকের যে কালেকশন, সেই কালেকশনগুলো আজকে দেখতেছি, আপনারাও দেখে নিন। আমাদের সামনে যে সারটি রয়েছে বিশাল একটি সার রয়েছে, আর এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আলোচনা চলছে, দরদাম, ভাইরা কথা বলছেন। অনেক বড় একটি সার,
কথা
অনেক বড় একটি সার, দেখে নিন বাজার সেরা কালেকশন। ভাইরা এটা কিরকম দাম চাচ্ছেন?
দাম তিনশো।
তিনশো। আর দাম দিচ্ছে কত?
আর কাজ তো কত দেয় হইলে কোয়া যায়।
তাই মানে কোনো ঠিক নেই।
হ্যাঁ,
তাই তো ভাই টার্গেট কত?
টার্গেট আমার আড়াইশোর পরে।
আড়াইশোর উপরে। কিরকম ওজন আছে?
ওজন আছে বারো মন।
বারো মন। বয়স?
বয়স দেখিনি এলা
বয়স এখনো দেখার সুযোগ পাননি, হয়তো দুই দাঁত হবে কি?
হইবে।
দুই দাঁত হইবে। ওজন বারো মন টার্গেট দিচ্ছে। অনেক বড় একটি সার আজকের বাজারে। এ পর্যন্ত কাস্টমার দাম দিচ্ছে দুই লক্ষ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত দাম দিচ্ছে। অনেক বড় একটি সার, বারো মন টার্গেট দিচ্ছে সারটি, কিন্তু বারো মন আসবে না, সারটি আসবে মোটামুটি দশ মন। আমাদের সামনে এখানে আরেকটি সার দেখা যাচ্ছে, সাদা কালো প্রিন্ট। এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। সমেত দর্শক আপনার সঙ্গে থাকুন। অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু। বড় ভাই, এটা কি জাতের গরু? এটা ফ্রিজিয়ান না?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
বয়স?
বয়স কেবল খালি দাঁত ফেলাইছে।
কেবল দাঁত ফেলছে, তাই তার মানে কেবল দাঁত হয়েছে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
কিরকম দাম চাচ্ছেন?
দাম দুই লাখ টাকা,
দুই লক্ষ। আর দাম দিচ্ছে কত?
এক লাখ পঞ্চাশ পঁচপান্ন এরকম দিচ্ছি।
এক লক্ষ পঞ্চাশ পঁচপান্ন দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কত?
হ্যাঁ, আর কিছু বাড়াবাড়ি করলে দেবো আর কি।
আপনার টার্গেট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্লাস তো করতেই হবে।
তাই মানে পঞ্চাশ প্লাস করে? পঞ্চাশ প্লাস করে ওনার টার্গেট। আর ওজন কীরকম আছে এই মুহূর্তে?
ওজন মোটামুটি ছয় মণ পার হয়ে যাবে।
ছয় ছয় মণ প্লাস আছে, ছয় মণ প্লাস।
হ্যাঁ, প্লাস আছে।
ষাঁড়টি অসাধারণ একটি ষাঁড়, কেবলই দুই দাঁত হয়ে গেছে হোপায়। তো যাই হোক, ষাঁড়টি সম্পর্কে কি আর বলবো, তার বডি ফিটনেস এত সুন্দর, ভুঁড়ি নেই, বডির সঙ্গে ভুঁড়ি একবারে ফিট রয়েছে। মাথা দেখুন, মাথা খুব সুন্দর মাথা। ষাঁড়টি একবার কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন ষাঁড়। আপনারা প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন, এক একটি ষাঁড়ের মধ্যে মধ্যে এক একটি রহস্য রয়েছে লুকিয়ে। আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে, এই ষাঁড়টি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। কোয়ালিটি সম্পন্ন। চাচা, এটা বয়স কত?
দুই দাঁত।
দুই দাঁত। কীরকম দাম চাচ্ছেন?
দাম চাইছি চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। দাম দিচ্ছে কত?
বিশ বাইশ,
বিশ থেকে বাইশ হাজার টাকা। আপনার টার্গেট কত?
পঁচিশের মধ্যে বেচা কিনা,
পঁচিশ। ওজন কেমন আছে?
পাঁচ মনের উপরে আছে।
পাঁচ মনের উপরে আছে। চাচার টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে এক লক্ষ বিশ থেকে বাইশ হাজার টাকা দাম দিচ্ছে। দুই দাঁত বয়স, সাড়ে পাঁচ মন উনি টার্গেট দিচ্ছে। ষাটটি সাড়ে পাঁচ মন আসবে না, ষাটটি আসবে মোটামুটি দশ কেজি কম পাঁচ মন। আজকের যে কালেকশনগুলো রয়েছে বাজারে, খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা এতক্ষণ ধরে উপভোগ করলেন। আমি আপনাদেরকে এতক্ষণ ধরে দেখার জন্য চেষ্টা করলাম। আর আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। আমি সবার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি বেশি করে ও আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট করবেন। আপনারা উপকৃত হলে আমার এই প্রতিবেদনটি করা সার্থক হবে।